গত এশিয়া কাপে যার ব্যাটিংয়ে তাণ্ডব দেখেছে গোটা বিশ্ব, সেই তরুণ তুর্কি Abhishek Sharma কে নিয়ে আজকে আমাদের আলোচনা। তিনি প্রাইজে একটি তেরো লাখ টাকার গাড়ি পেয়েছেন, তবু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে তার ভারতীয় জার্সি পরা হলো না। কেন এমন হলো? অন্যদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে এক নতুন বিশ্ব রেকর্ড গড়েছে শর্মাজিকা বেটা। ওপেনিংয়ে শুভমন গিলের সঙ্গে তার জুটি এখন নিশ্চিত। বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। প্রথমে দেখা যাক এশিয়া কাপে অভিষেকের ঝোড়ো ব্যাটিংয়ের দিকে। এশিয়া কাপে স্বপ্নের ফর্মে ছিল ভারতীয় দলের এই ব্যাটার। সাতটি ম্যাচে তার ব্যাটে রানের ফোয়ারা, তিনশো চোদ্দ রান নিয়ে তিনি টুর্নামেন্টের অন্যতম সেরা পারফর্মার। তার আগ্রাসী ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছে cricket নির্বাচক থেকে শুরু করে cricket বিশেষজ্ঞরা। তার এই দুর্দান্ত পারফরমেন্সের ফলও মিলেছে হাতে নাতে। উপহার হিসেবে তিনি পেয়েছেন একটি তেরো লক্ষ টাকার ব্র্যান্ড নিউ গাড়ি। এখন তিনি টি টোয়েন্টি ফরম্যাটের জন্য তৈরি। তবে এই পারফরমেন্সের পরও তার কপালে জুটেনি ওয়ানডে ক্রিকেটের টিকিট। এশিয়া কাপে পারফরমেন্সের পর সকলের জল্পনা ছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের সিরিজে Abhishek Sharma র দরজা খুলেছে, কিন্তু দেখা গেল তিনি সুযোগ পায়নি। হ্যাঁ, cricket মহলে একটি বড় অংশের ধারণা ছিল যে তিনি হয়তো rohit Sharma র বিকল্প হিসেবে দলে ঢুকতে পারেন। ভারতীয় দলের ওপেনিং ব্লট সবসময় প্রতিযোগিতামূলক জায়গা। শোনা যাচ্ছিল rohit Sharma র কান থেকে একদিনের ক্রিকেটের নেতৃত্বভার সরানো হতে পারে, এমনকি তার বিশ্রাম পাওয়ারও সম্ভাবনা ছিল। কিন্তু শেষমেশ ওয়ানডে সিরিজ থেকে নেতৃত্বভার হারালো দল থেকে বাদ পড়েননি হিটম্যান rohit Sharma. আপাতত অভিষেকের জন্য ওয়ানডে দলের দরজা বন্ধ করে দিল, এটাই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে অনেকে এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের যুক্তি, এই তরুণ ক্রিকেটার ফর্মে থাকা অবস্থায় তাকে দলে সুযোগ দেওয়া দরকার ছিল। কিন্তু নির্বাচকদের সিদ্ধান্ত যাই হোক না কেন, অনেক cricket প্রেমীদের বিশ্বাস ভবিষ্যতে শুভমন গিলের সঙ্গে ওপেনিং করতে দেখা যাবে এই বাঁহাতি ব্যাটারকে। একদিনের ক্রিকেটে সুযোগ না পেলেও টি টোয়েন্টি ফরম্যাটে ইতিমধ্যে নিজের জায়গাটি করে ফেলেছেন Abhishek Sharma. চলুন জেনে নিই তার দুই অন্যান্য বিশ্ব রেকর্ড। দ্রুততম পঞ্চাশটি ছক্কা। টি টোয়েন্টির ইতিহাসে কম বল খেলে দ্রুততম পঞ্চাশটি ছক্কা করেছেন তিনি। মাত্র তিনশো একত্রিশটি বল খেলেই তিনি পঞ্চাশটি ছক্কা মেরেছেন। তার সাইক্লোনিং ব্যাটিংয়ের নমুনা হিসেবে এই র্যাঙ্কিংয়ে যথেষ্ট। দু নম্বর রেকর্ডটি হল সর্বকালের সেরা ব্যাটিংয়ের পয়েন্ট। মাত্র পঁচিশ বছরে এই বাঁহাতি ব্যাটার আইসিসি র্যাঙ্কিংয়ে নিজের জায়গা করে ফেলেছেন। তিনি অর্জন করেছেন নশো একত্রিশ রেটিং পয়েন্ট, যা টি টোয়েন্টির ইতিহাসে সর্বকালের সেরা রেটিং। প্রত্যাশা মতো অস্ট্রেলিয়ার আসন্ন সিরিজে এশিয়া কাপের সকল কম্বিনেশনকেই কাজে লাগাতে চলেছে team India. Australia T twenty সিরিজে অভিষেকের অন্তর্ভুক্তিতে কোনো সংশয় ছিল না। cricket বিশেষজ্ঞদের ধারণা, এশিয়া কাপে ভারত যে কম্বিনেশনে খেলেছিল সেটাই বজায় থাকবে এই সিরিজে। অর্থাৎ ওপেনিং হিসেবে Abhishek Sharma র সঙ্গে সঙ্গ দিতে চলেছেন শুভমন গিল। যদিও এশিয়া কাপে গিল ছন্দে ছিলেন না, তবুও ওপেনিং প্লটে কোনো বদল আসবে বলে মনে হয় না। টিম ম্যানেজমেন্ট এই জুটির উপর ভরসা রাখছেন। উল্লেখ করার মতো বিষয় হলো, এই টি টোয়েন্টি দলে বেশি দল বদল নেই, তবু হার্দিক পান্ডিয়াকে বিশ্রাম দেওয়া হয়েছে। ফলে Abhishek Sharma র উপর এখন বাড়তি দায়িত্ব।